সম্প্রতি একটা জরিপে দেখা গিয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট অর্থাৎ পঁচাশি লাখ মানুষ আইবিএস এবং গ্যাস্ট্রিক ও অন্যান্য পেটের পীড়ার মতো সমস্যায় ভুগছে, যা খুবই অ্যালার্মিং। জরিপ ভিত্তিক এই তথ্য এই সংখ্যাটা নির্ধারণ করলেও বাস্তবে এই সংখ্যাটা অনেক বেশি হতে পারে, কারণ বিশ্ব জনসংখ্যার দশ শতাংশ এই সমস্যায় ভুগছে। পেটের এই সমস্যার কারণে আমরা ভুগছি কোষ্ঠকাঠিন্য, ইভেন কোলন ক্যান্সারের মতো মারাত্মক ঝুঁকিতে আমরা চলে যেতে পারি। আমাদের ডাইজেস্টিভ সিস্টেম আমাদের মেন্টাল হেলথের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন, খাদ্যাভ্যাস, ভেজাল খাদ্য, সেই সাথে আমাদের চিন্তাধারা, আমরা যে ক্রমাগত যে স্ট্রেস ফিল করছি, এই সব কিছুই আমাদের এই যে ডাইজেস্টিভ ট্র্যাক্টের স্বাস্থ্যকে ক্ষতি করছে। আলটিমেটলি আমাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাচ্ছে। সেই সাথে আমরা নির্ভরশীল হয়ে পড়ছি মেডিসিন, অ্যান্টিবায়োটিক্স এই সব কিছুর উপর, যার একটা লং টার্ম ইম্প্যাক্ট রয়েছে আমাদের শরীর। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে যদি সুস্থ রাখতে চাই, Dietary ফাইবার বেসড খাবারের কোনো বিকল্প নেই, কারণ এই ধরনের খাবার আমাদের গাট সিস্টেমের মধ্যে গুড ব্যাকটেরিয়াকে গ্রো করতে সহায়তা করে, একটা ব্যারিয়ার তৈরি করে যাতে করে ইনফ্লামেশন হয় না। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের দুই হাজার বিশ থেকে পঁচিশ ডায়েটারি নির্দেশিকা অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে প্রত্যেকজন ব্যক্তির তার ডায়েটে দৈনিক বিশ থেকে পঁচিশ গ্রাম ফাইবার থাকা উচিত, কারণ এই ধরনের ফাইবারযুক্ত খাবার আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্টকে সুস্থ রাখে, আমাদের বাউল মুভমেন্টকে ঠিক রাখে, বডিতে যে ইনফ্লামেশন হয় সেটা থেকে দূরে রাখে, আমাদের ব্লাডের সুগার স্পাইক হতে দেয় না, ব্লাড সুগার রেগুলেট করে, সেই সাথে যে ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এগুলোকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া মেটাবলিক, কার্ডিও মেটাবলিক ডিজিজের যে ঝুঁকি সেটা কমায়। তাই আপনাদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে Corporate Health Bangladesh নিয়ে এসেছে ফিটগার্ড ইমিউনি বুস্টার, যেটি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, বৃষ্টির মতো প্রাকৃতিক খাদ্য উপাদান দিয়ে তৈরি এই সুপারফুড এবং ফাংশনাল ফুডের ব্লেন্ড, যেটা সুগার ফ্রি এবং আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখানে রয়েছে mixed nuts, seeds, healthy millets, essential spices এবং অন্যান্য সব গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর উপাদান, যা আপনার গাট স্বাস্থ্যকে সুস্থ রাখবে, আপনার দৈনিক যে Dietary ফাইবারের যে চাহিদা সেটা মেটাবে, সেই সাথে আপনাকে রাখবে সুস্থ ও প্রাণবন্ত। ইউনাইটেড স্টেট ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের ডেটা অনুযায়ী এই ধরনের খাবার আপনার ব্রেন হেলথের জন্য, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য, আপনার ওভারঅল হেলথের জন্য, হার্ট, আপনার যে ব্লাড সুগার রেগুলেট করা, আপনার যে মিনারেলসের ঘাটতি, এই সব কিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা ওষুধ থেকে দূরে থাকি, প্রাকৃতিক খাবার গ্রহণ করি যেগুলো মেডিসিন হিসেবে কাজ করবে এবং আমরা থাকব সুস্থ এবং একটি হেলদি লাইফস্টাইল আমরা লিড করব।